Puja's food ব্লগে সবাইকে স্বাগত জানাই। সামনে দুর্গাপুজো চলে এসছে। দুর্গাপুজোর স্পেশাল অষ্টমীর লোভনীয় একটি থালি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি প্রথমে একটা বাটিতে জল নিয়ে তাতে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে বড় বড় সাইজের ফুলকপি কেটে রেখেছি। এই ফুলকপিগুলোকে আধ ঘন্টা মতো এই হলুদ জলে ভিজিয়ে রাখবো। আর এখানে কড়াইয়ে আমি অনেকটা পরিমাণে সর্ষের তেল নিয়েছি। ওই সর্ষের তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে অল্প একটু নুন দিয়ে হালকা গোল্ডেন করে ভেজে নেব। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি সমস্ত আলুগুলোকে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে হলুদ জলে ডোবানো ছিল যে ফুলকপিগুলো, ওই ফুলকপিগুলো এতে দিয়ে দেবো। এতে এবারে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা লাল করে ফুলকপিগুলোকে ভেজে তুলে রাখবো। যতক্ষণ আমার ফুলকপিটা ভাজা হচ্ছে, এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। তার জন্য আমি কিছুটা আদা, 4-5টা কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি আর গোটা জিরে, এই সমস্তগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমার ফুলকপিটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে আমি তুলে রাখবো। এখানে ফুলকপি ভাজা তেলের মধ্যে আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। ফোড়নটা ভালো সুগন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে আমি যে মিক্সিতে বেটে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলাটা এবারে এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেল ছেড়ে আসা অবধি আমি এই মশলাটাকে কষাবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবো। আর আমি এখানে কাজু আর চালমগজের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটাকে দিয়ে আর বেশিক্ষণ কষাতে হবে না, কিছুটা ভাজা করে নিয়েই আমি এবারে যে ভেজে রেখেছিলাম আলু আর ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। আলু আর ফুলকপিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে আমি এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। এবারে ঢাকা খুলে দেখে নিই আমার আলু ফুলকপি একেবারে সেদ্ধ হয়ে গেছে কি না। দেখুন খুব সুন্দরভাবে এবারে সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে ওপর থেকে ফ্রোজেন যে কড়াইশুঁটিগুলো হয় ওই কড়াইশুঁটি দিয়ে দেবো। আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। আর ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে আলু ফুলকপির রেসিপিটি বানিয়ে দেখবেন, সত্যি নিরামিষ দিনের খুবই লোভনীয় একটি পদ তৈরি হবে। এবারে আমার দ্বিতীয় যে পদটি সেটি হলো ছোলার ডাল। তার জন্যে আমি প্রথমে ছোলার ডালটাকে সেদ্ধ করে নেবো অল্প নুন দিয়ে।
দেখুন, ডালটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। এইরকমই দানা দানা অবস্থায় ডালটাকে নামিয়ে দেবেন, খুব একটা গলিয়ে ফেলবেন না ডালটাকে। আর এদিকে ছোলার ডালের জন্য একটা মশলা তৈরি করে নেবো, তার মধ্যে থাকবে আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এইদিকে আমি কড়ার মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল বা সর্ষের তেল ইউজ করছি না। এর মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা আর মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেবো। এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে এলে আমি আগে থেকে নারকেল কুচি করে ভেজে রেখেছি, নারকেল কুচি আর একটু কিশমিশ আর কাজু দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ওই ছোলার ডালটা দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে হালকা নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর ছোলার ডাল যেহেতু মিষ্টি মিষ্টি হয়, এর মধ্যে 1 চামচের মতো আমি চিনি দিয়ে দেবো। আর ঝোলটা আমার ফুটে উঠেছে। এবারে আমি উপর থেকে গরম মশলা আর ঘি দিয়ে ছোলার ডালটাকে নামিয়ে নেব। একটু এত সহজে কি সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো ছোলার ডালের রেসিপি তৈরি হয়ে গেল। এটা যে কোনো নিরামিষ দিনে আপনারা এই ছোলার ডালের রেসিপি তৈরি করতে পারেন। আর সাথে সাদা সাদা ফুলকো ফুলকো লুচি থাকলে আমাদের অষ্টমীর সকালে একবারে জমেই যাবে। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আমার লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার এই লুচিগুলোকে আলু ফুলকপির তরকারি আর ছোলার ডালের সাথে পরিবেশন করে দিয়েছি। এই রেসিপিগুলি বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন কিন্তু।